মাওলানা সাদ সাহেব আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আওতা থেকে, পরিমণ্ডল থেকে বের হয়ে গেলেও তিনি তো মুসলিমই আছেন, তিনি তো ইমান হারা হয়ে যাননি। যারা শুরাবি নিজামে আছে তাদের উচিত সাদপন্থী যারা তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে থাকা। তারা তো মুসলিম, তারা দুর্ব্যবহার করার কারণে, তারা হামলা করার কারণে তারা কাফের তো হয়ে যায় নাই, তারা মুসলিম, অবুঝ মুসলিম, অসুস্থ মুসলিম। তাই তাদের সঙ্গে ভালো ব্যবহারই করতে হবে, ইকরামুল মুসলিমিনের আচরণই করতে হবে। যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সঙ্গে সম্পর্ক জোড়ো, তুমি তাকে ক্ষমা করো। ও আসিন ইলামান আসা ইলাইক, আর যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। হ্যাঁ, বাকি যারা অপরাধী, হামলাকারী, তো তাদের বিচার হওয়া উচিত, সেটা সরকার করবে।
দুই হাজার চব্বিশের আঠারোই ডিসেম্বর রাতের অন্ধকারে সাদপন্থীরা শুরাই নেজামের সাথীদের উপর আক্রমণ করে, অন্তত চারজনকে শহীদ করে দেয় এবং আহত করে শতাধিক সাথীকে। এর আগে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরেও তারা এমন ন্যক্কারজনক হামলা চালিয়েছিল। এখন কথা হচ্ছে, এই যে রক্তের দাগ তাদের হাতে লেগে আছে, এখন তাদের সঙ্গে শুরাই নেজামের সাথীরা কিভাবে মিশবেন?
সে বিষয়ে কোরআন হাদিসে সুস্পষ্ট নির্দেশনা আছে। তো দাওয়াত ও তাবলীগের লোকেরাই দুই ভাগে ভাগ হয়েছে। মৌলিকভাবে এ বিভক্তিত হয়েছে আকীদা বিশ্বাস ও চিন্তা ফিকিরকে কেন্দ্র করে। অর্থাৎ মাওলানা সাদ সাহেব নতুন নতুন চিন্তা, নতুন নতুন ব্যাখ্যা পেশ করছে, যা সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের নিকটে গ্রহণযোগ্য নয়, বরং আহলুস সুন্নাহ ওয়াল জামাহ এর বিশ্বাসের পরিপন্থী। বাকি তারপরও তিনি এই সমস্ত নতুন নতুন বিশ্বাসের কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আওতা থেকে, পরিমণ্ডল থেকে বের হয়ে গেলেও তিনি তো মুসলিমই আছেন, তিনি তো ইমান হারা হয়ে যাননি। আর তার যারা অনুসারী তারা বিভিন্ন রকম। আম সাধারণত এরকম যে তারা বোঝেই না যে এইসব চিন্তা ভাবনা কি, এগুলি কতটুকু সঠিক কতটুকু বেঠিক বেঠিক তা ভাবার যোগ্যতাও তাদের নেই। তারা কেবল মনে করছেন যেটা তাবলিগের কাজ, সাদ সাহেব উনি নিজামুদ্দিনে আছেন, কাজে উনি মুরব্বী, ওনাকে মেনে চলি, একটা দিনই কাজ, বাস। তারা মোটা আন্দাজেই চিন্তা করে। আর কিছু সংখ্যক আছে যে তারা তার চিন্তা ভাবনাটাকে সঠিক মনে করে এবং সেইটাকেই তারা গ্রহণ করছে, তার প্রচারও করছে। তো এখন যারা একদম আমসাধারণ, তো তাদেরকে তো দোষ দেওয়া চলে না। ওনাকে আলেম মনে করে, নিজামুদ্দিনের মুরব্বী মনে করে, তার অধীনে চলছে। আর যারা তার চিন্তা ভাবনাটাকে লালন করছে ওইটাকে সঠিক মনে করছে। তো তারা ভুলের উপর আছে, নিঃসন্দেহে তারা ভুলের উপর আছে। আর এই জন্যে আমাদের করণীয় হলো তাদেরকে বোঝানো। তারা সঠিকটা বুঝতে পারছে না, তাই অবিরাম তাদেরকে বোঝানোর চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। কিছু কিছু এমন আছে যে যাদেরকে বোঝালে তারা ঠিক বুঝবে, এবং ইতিমধ্যে অনেকে বুঝেও ফেলেছে এবং তারা সহি পথে ফিরে এসেছে। আর কিছু আছে হঠকারী, তারা বুঝতে চায় না, বুঝকে নিতেই চায় না এবং শান্ত মনে চিন্তা ভাবনা করার মতো মানসিকতাও রাখে না। তো এদেরকে বলা যায় অসুস্থ, এরা রোগী, এরা মানসিকভাবে রোগী। তো এখন যে যেরকমই হোক না কেন, সাদপন্থী যারাই আছে তাদের সবার বেলায় সাধারণ নিয়ম এটাই হবে যে আমরা তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করব। তারা আমাদের ভাই, তারা ভুল পথে আছে, বুঝে হোক না বুঝে হোক তারা ভুল পথে আছে। তো কাজেই তাদের প্রতি সদয় থাকা উচিত, তাদের প্রতি সহমর্মিতা রাখা উচিত, তাদের জন্য দোয়া করা উচিত, আর ভালো ব্যবহারের মাধ্যমে তাদের দিল জয়ী করা, তাদেরকে সুপথে আনার চেষ্টা করা উচিত। তারা মন্দ আচরণ করেছে বলে সুরাবি নিজামের যারা আছে তারাও তাদের প্রতি মন্দ আচরণ করবে, এটা কাম্য নয়, এটা কোরআন হাদিসের শিক্ষা নয়। আল্লাহ তাআলা তো বলেছেন এটাই যে ভালো আর মন্দ সমান নয়। ওলা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ সমান নয়, ভালো ব্যবহার মন্দ ব্যবহার এই দুটো সমান নয়, কোনো ভালো মন্দই সমান নয়। তো তারা মন্দ ব্যবহার করলে তো সেটা তারা মন্দ, তারা খারাপ করছে, খারাপ করেছে। এখন তার বিপরীতে যদি আমি মন্দ ব্যবহার করি তো তো আমি তার মতোই হয়ে গেলাম। মন্দের জবাব দাও ভালোর দ্বারা, মন্দকে প্রতিহত করো ভালোর দ্বারা, মন্দ আচরণের বিরুদ্ধে ভালো আচরণ করো। যদি তুমি অব্যাহতভাবে এটা করতে থাকো, যারা খারাপ ব্যবহার করছে তাদের সঙ্গে যদি ভালো ব্যবহার করতে থাকো করতে থাকো, তাহলে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যে যাদের সঙ্গে শত্রুতা আছে তারাও অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। কোরআন মাজিদের এ কথা চিরসত্য।
যে যদি ভালো ব্যবহারকে অব্যাহত রাখা হয় তাহলে শত্রু বন্ধ হয়ে যাবেই যাবে। হ্যাঁ, যাদের অন্তরে মোহর পড়ে গেছে, হটকারী কিসিমের মানুষ, তো এরা তো পথে আসার নয়, তাদের কথা ভিন্ন। কিন্তু যারা ওই কিছু ওই রকম ওই পর্যায়ে পৌঁছায় নাই, তাদের প্রতি ভালো ব্যবহার করতে থাকলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় যে ইনশাআল্লাহ তারা সুপথে আসবে এবং তাদের সঙ্গে শত্রুতা ঘুচে যাবে। তো কাজেই যারা সুরাবি নিজামে আছে তাদের উচিত সাদপন্থী যারা তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে থাকা। আর এইটা তো তাবলীগের উসুলও, তাবলিগের ছয় উসুলের একটা হলো ইকরামুল মুসলিমিন, মুসলমানদের সঙ্গে ইকরামের করা, ইকরামের আচরণ করা, সম্মানজনক আচরণ করা। তারা তো মুসলিম, তারা দুর্ব্যবহার করার কারণে, তারা হামলা করার কারণে তারা কাফের তো হয়ে যায় নাই, তারা মুসলিম, অবুঝ মুসলিম, অসুস্থ মুসলিম। তাই তাদের সঙ্গে ভালো ব্যবহারই করতে হবে, ইকরামুল মুসলিমিনের আচরণই করতে হবে। যারা তাবলিগ করে এবং আমার পক্ষে আছে তাদের সঙ্গেই ভালো ব্যবহার করব, এটা তো কোনো কথা হতে পারে না। হ্যাঁ, এটা তাবলিগওয়ালাদের মধ্যে এইটা একটা প্রবণতা লক্ষ্য করা গেছে, বহুদিন যাবত এটা লক্ষ্য করা গেছে যে এই বিভক্তির আগেও লক্ষ্য করা গেছে যে যারা তাবলিগ করে তাদেরকে আপন মনে করে, আর যারা তাবলিগের ডাকে সাড়া দেয় না তাদেরকে পর মনে করে। এমনকি যে সমস্ত ওলামা তাবলিগ করে না এদেরকেও তারা খারাপ মনে করে। তাবলিগ করে এরকমের দুর্বল আলেমের বিপরীতে তাবলিগ করে না এমন শক্তিশালী আলেমকে তারা বাদ দিয়ে দেয়। আমি সরাসরি তাদের কারো কারো মুখে এমন শুনেছি যে দেশের শীর্ষস্থানীয় এবং শ্রদ্ধেয় কোনো আলেমকে তারা বলেছে যে উনি তো নাহক। আমি তাকে জিজ্ঞেস করলাম কেন উনি নাহক কেন? বললো যে উনি তো তাবলিগ করে না, তাবলিগ পছন্দ করে না। কি হাস্যকর কথা যে তাবলিগ করে না, তাবলিগ পছন্দ করে না বলে একজন লোক নাহক হয়ে গেছে। তাবলিগের একটা পদ্ধতি, এ পদ্ধতি কারো পছন্দ হতে পারে নাও হতে পারে, এর সঙ্গে হক নাহক হওয়ার কি সম্পর্ক? এই এই রকমের সংকীর্ণ চিন্তা বাদ দিতে হবে। তারা মুসলিম, তা তাবলিগ পছন্দ করুক আর নাই করুক, এবং আমার পন্থায় থাকুক বা নাই থাকুক, তারা যখন মুসলিম তাদের সঙ্গে ইকরামুল মুসলিমিন আচরণ করতে হবে। এখানে বলা হচ্ছে ইকরামুল মুসলিমিন, মুসলমানদের ইকরাম করা, তবলিগওয়ালাদের ইকরাম করার কথা বলা হয় নাই।
তো কাজেই তারা যখন মুসলিম, একরামের আচরণ, সম্মানজনক আচরণ তাদের সঙ্গে করতে হবে। সে যেমন করবে আমি তেমন করব, এটা ইসলামের শিক্ষা না। লা তাকুনু ইম্মাতান তাকুলুনা ইন আসরান নাস আহসান্না, যে ওইরকম ওই প্রতিক্রিয়াশীল হয় না যে বলবে যে সে যেমন করে আমি তেমনি করব। এটা তো প্রতিক্রিয়াশীলতা, যে আমার আচরণটা তার প্রতি হলো তার আচরণের প্রতিক্রিয়ায়, এটা না। বরং অত্যন্ত আনফুসাকুম, যে তোমরা তোমরা বরং তোমরা এই নীতির উপরে, আদর্শের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখো যে আন তুহসিনুনা ইন আহসানু, যে লোকে যদি ভালো ব্যবহার করো তোমরা তো ভালো ব্যবহার করবে, আর ওয়াইন আসাউ, তারা যদি মন্দ ব্যবহার করে তা ফালা তাজলিমু, তোমরা জুলুম করবে না। তো আমার আদর্শ থাকবে, আমাকে সে আদর্শ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন যে লোকে মন্দ ব্যবহার করলেও তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবে। তো তারা আমাদের ভাই ছিল এতদিন, এখন তারা একটা বিভক্তি দেখা দিয়েছে, তারপরেও তারা আমাদের ভাই। তাই ভ্রাতৃত্বমূলক আচরণ তাদের সঙ্গে করতে হবে। কোনো ক্রমেই ওই প্রতিক্রিয়াশীলতা যে তারা যেমন করে তেমনি করব না, এটা করা যাবে না। সিলমান কত আঁকা ওয়াফু আম্মান জলামাকা ও আসিন ইলামান আসা ইলাইক। সিলমান কত আক, যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সঙ্গে সম্পর্ক জোড়ো। ওয়াফু আম্মান জলামাকা, যে তোমার প্রতি জুলুম করে তুমি তাকে ক্ষমা করো। ও আসিন ইলামান আসা ইলাইক, আর যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। হ্যাঁ, বাকি যারা অপরাধী, হামলাকারী, তো তাদের বিচার হওয়া উচিত, সেটা সরকার করবে। আইন হাতে তালে তুলে নেওয়ার কোনো অধিকার আমাদের নেই। এটা সরকারও দেয় না, ইসলামও দেয় না। ইসলামও যদি যদি কেউ হত্যাযোগ্য অপরাধ করে তা পাবলিককে তো বলা হয় না যে তুমি তাকে হত্যা করো, এটা আদালত করবে। তো এই যে যারা হামলাকারী তাদের বিচার হওয়া উচিত, আমরা তাদের বিচার চাই, সরকারের কাছে চাই, সরকার যেন তাদেরকে পাকড়াও করে এবং যথাযোগ্য ন্যায় সঙ্গত বিচার যেন তাদের করে। আমরা এটাই সরকারের কাছে দাবি জানাতে পারি, এর বেশি কিছু না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।